হ্যালো বন্ধুরা, দেখো আমি আর আদি বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তার জন্য কি করতে হবে পুরো ভিডিওটা দেখতে হবে। তোমরা দেখো আমরা একটা জায়গায় যাচ্ছি। আমি দিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। তোমরা দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, আমরা কোথায় যাচ্ছি কি করছি সবটাই দেখতে থাকো, ঠিক আছে? ওই জন্য রাস্তায় বেরিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। দেখো তোমরা, দেখো বন্ধুরা কোথায় চলে এসেছি, একদম গঙ্গার ধারে। নিশ্চয়ই কোকিলের আওয়াজ পাচ্ছ। খুব সুন্দর জায়গা, ওইদিকে লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। আর একদম দেখো পুরো এবার সূর্যটা অস্ত যাচ্ছে, এই যে সূর্য অস্ত যাচ্ছে।
কেমন আছিস?
আর এই হচ্ছে চতুর্দিকে সৌন্দর্যটা, চতুর্দিকে সৌন্দর্যটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাছ আর কোকিলের আওয়াজ পাচ্ছ। এদিকে আদিবাবু দাঁড়িয়ে আছে, আর এখানে এসে আমার বান্ধবীর সঙ্গে মিট হয়েছে। দেখ এই যে আদি, পূর্ণিমা, আমি, চুল একদম হাওয়ায় এপাশ ওপাশ, হ্যাঁ হ্যাঁ এপাশ ওপাশ হচ্ছে চুল।
হাই।
এখানে চলে এসেছি। আর তোমাদের সবাইকেই বলছি যে পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু কিছু স্কিপ করবে না, ঠিক আছে?
পুরো ভিডিও কিন্তু দেখা যায়,
হ্যাঁ বলে দে ভালো করে সবাইকে।
পুরো ভিডিও দেখা যায়।
হ্যাঁ এই যে দেখো বন্ধুরা চলে এসেছি পূর্ণিমার আমি। দেখতে পাচ্ছ এত রোদ্দুর পড়ছে, আলো পড়ছে। আহ বাড়ি থেকে হাতটা আর পরে আসিনি, এখানে এসে পড়লাম। আর চুল আমি রাখতেই পারছি, চুলটা রাখতেই পারছি না, ছাড়া আলোটার ইয়ে হচ্ছে তো, এত হাওয়া দিচ্ছে যে চুল টুল ঠিক রাখা যাচ্ছে না।
ঘোলা ঘোলা লাগছে কেন?
আর ওখানে আদি ওই যে পায়চারি করছে, আদি পায়চারি করছে। আর আমরা এখানে এই যে তোমাদেরকে দেখাই, এই যে ওইদিকে একদম গঙ্গাটা দেখা যাচ্ছে। আর চতুর্দিকে সবাই বসে রয়েছে রয়েছে, তার মাঝখানে আমরা আমাদের মতো পাগলামি করছি, একটু ছবি তুলছি, এইসব করছি।
দেখো বন্ধুরা, আমি আবার চলে এসেছি। দেখিয়েছিলাম, ভুলে গেছো? দেখো আমি একদম শুরু থেকে দেখাচ্ছি সাজানো, শুধু ঠাকুরের জায়গাটা দেখো, বৌদ্ধিসের সমস্ত কিছু বুদ্ধের। আর এখানে দেখো ফুল রয়েছে, তার উপরে একটি পাত্র, সেখানে আবার ছোট্ট বুদ্ধ বসে রয়েছে। এখানে সুন্দর একটা লাইটের ব্যবস্থা, আর এখানে সমস্ত কতটা মেনটেন, আর মেনটেনটা দেখো, বাসনগুলো দেখেছো একদম ঝকঝক ঝকঝক করছে, কতখানি মেনটেন। এখানে সমস্ত ফুল, এই যে ঘটি করে সকালে স্নান করানো হয়, আর রোজ কাজু আর কিশমিশ ওখানে রাখা আছে, কাজু আর কিশমিশ দেওয়া হয়। আর প্রত্যেকটি ঠাকুরের কপালে দেখো সোনার টিপ দেওয়া রয়েছে।
শুয়ে আছে, ওই ঠাকুরটাও আছে।
আবার দেখো এখানে আর কি বৌদ্ধের যত রকমের মুহূর্ত আছে সব রকমেরই রয়েছে। আর এখানে দেখো শোকেশে আর কি শঙ্করদাকে, শঙ্করদাকে দেখাই একবার। এই যে শঙ্করদা, সবাইকে হাই বলুন। এই হচ্ছে পূর্ণিমার হাজবেন্ড। পূর্ণিমাকে আর শঙ্করদাকে সবাই বুদ্ধই গিফট করে। এখানে আর কি দেখি আমি শেষ করতে পারবো না, যদি ফ্রি ফ্রিজে যাই, ডাইনিংয়ে যাই, সেখানে ঠাকুরের। আর এইখানে নিচটাই হচ্ছে সমস্ত রোজের মহাদেব, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী সমস্ত কিছু ঠাইয়ে। আর এইটা তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ একটু বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দেবে। আর লণ্ঠনটা দেখো, লণ্ঠনটাও দেখাতে ভুলে গেছিলাম। এই যে লণ্ঠন কিন্তু কেরোসিন তেল দিয়ে জ্বলছে, বুঝেছো? প্রত্যেকটি জিনিসই মেনটেন করা হয়, তোমাদের ক্লোজ করে একদম দেখালাম। ঠিক আছে, দেখতে থাকো। বন্ধুরা চলে এসেছি পূর্ণিমার বারান্দা আর কি, ব্যালকনিতে অর্কিড। দেখো একটা ফার্স্ট একটা অর্কিডের ফুল দেখতে পাচ্ছ ফুটেছে এটা।
ফুটেছে।
আর ছাতে তো তোমাদের একবার দেখিয়েছিলাম, ওর ছাতে অগন্তি আমি শেষ করতে পারবো না। আর এই ব্যালকনিতে সমস্ত রকমের, আমি তোমাদের কতটা দেখাতে পাচ্ছি জানি না, আমার হাতে হ্যাঁ আমি দেখাতে পেরেছি।
হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এখানে সব রকমের অর্কিড রয়েছে, দেখো এখানে সব রকমের অর্কিড। এইটা দেখো কাঠের মধ্যে ঝুলছে, এই জিনিসগুলো দেখাতে এত ভালো লাগে। আর এই শিকড়গুলো দেখো কিরকম সুন্দর। এখানেও একটা, এই যে কতটা সব ছোট, এইগুলো বারান্দায় সমস্ত।
সব আর কি ছোট সব হচ্ছে।
এইটা একখানা দেখো পুচকু টবের ইয়ের মধ্যে শিকড়গুলোকে দেখো। এইগুলো কেউ স্ক্রিপ্ট করো না ভিডিওটা, প্রত্যেকে কিন্তু দেখো। হ্যাঁ, এইগুলো হচ্ছে সচরাচর দেখা যায় না। এইখানে একটা দেখো, এইটাও জিনিসটা এইখান দিয়ে দেখো শেকড়গুলো ঝুলছে। আর এই হচ্ছে গাছটা, আর এটাও তাই। এখানে দেখো লেখা রয়েছে, এত ছোট লেখা আমি দূর থেকে পড়তে পারছি না, আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমার হাত যাচ্ছে না, ক্যামেরা উঁচু করে আমি দেখাচ্ছি। এই যে অর্কিডটা, তা কেমন লাগলো আজকে। আর ঘরে ও কয়েকটা করেছে সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো। হ্যালো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। রংটাও ওখানেই মুছে ফেলেছি, কানের দুলার একটা হার পরেছিলাম সব ওখানেই খুলে টুলে তারপরে বাড়ি এসেছি। রাস্তা দিয়ে পড়িনি, অ্যালার্জি হয়ে গেছে, খুব হাঁচি হচ্ছে। কিন্তু ভাবলাম তোমাদের সঙ্গে চোখ দিয়ে জল পড়ছে, তোমাদের সঙ্গে দেখা না করে আমি ভিডিওটা শেষ করব না, তাই দেখা করতে চলে আসলাম। আর আজকের আমার ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। এখনো ভীষণভাবে রং ফং লেগে আছে, একদম সেই দুপুরবেলা বেরিয়েছি তো মুখ চোখ একদম উদ্ভ্রান্তের মতো লাগছে, কিছু মনে করো না। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটু তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে দিও। যারা আমার নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিটাতে অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম খুশিতে থাকবে। চলো টাটা, দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সঙ্গে।